সংস্কারের নাম করে নিয়ে এখন আর ভবন ফিরিয়ে দিচ্ছে না জেলা পরিষদ। আর তারই প্রতিবাদে সোমবার শান্তিপুর বিডিও অফিসে সুকান্ত ভবন ফিরিয়ে দেওয়ার দাবিতে অবস্থান বিক্ষোভে বসল বিজেপি পরিচালিত শান্তিপুর পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা। সূত্রের খবর, শান্তিপুর ব্লকের ফুলিয়ায় অবস্থিত সুকান্ত ভবন নামের একটি অডিটোরিয়াম কিছুদিন আগে সংস্কার করার জন্য নেন নদিয়া জেলা পরিষদ। অভিযোগ, এরপর সংস্কারের কাজ শেষ হলেও তা পঞ্চায়েত সমিতির হাতে ফিরিয়ে দিচ্ছে না জেলা পরিষদ। এই বিষয়ে প্রাক্তন জেলা সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্যা রিক্তা কুণ্ডু বলেন, ওরা জানে না ভবন সংস্কার শেষ হওয়ার আগেই নির্বাচন ঘোষণা হয়ে যায়। নির্বাচন বিধি লাগু হওয়ায় সুকান্ত ভবনটি ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি। ভাড়া নির্ধারিত হয়েছে অর্থের মাধ্যমে। এখন দেখার এই সমস্যার সমাধান কিভাবে হয়। নদিয়ার শান্তিপুর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি।
RbpTv Bengali news চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
ওরা যায় না, এইসব বলছে। আমাদের কাজ শেষ হতে হতে প্রায় ইলেকশন ঘোষণা হয়ে গেছে, তার আগে আমরা একবার হ্যান্ডওভার করতে গিয়েছিলাম, হ্যান্ডওভারটা হয়নি। এখন আমাদের ইলেকশন ঘোষণা হয়ে গেছে, বিডিও নেয়নি তখন, এখন ইলেকশনের সময় কী করে নেবে? যাই হোক নেয়নি, এখন আমাদের কাছে আছে, এটা দিয়ে দেবে। ইলেকশন শেষ হয়ে গেছে, কতদিন যা আছে অফিসিয়াল ওয়ার্ক করে দিয়ে দেবে। আমরা জেলা পরিষদ রাখার জন্য এখানে করা হয়নি, ফুলিয়ার মানুষের আর কোনো জায়গাই তো নেই, ওই একটাই হল। তার জন্য আমি ওই হলটাকে প্রায় দেড় কোটি টাকা খরচা করে ওই হলটাকে করা হয়েছে। ওটাকে আটকে রাখার জন্য না মানুষের জন্য? এটা ব্লকের আন্ডারে দিয়ে দিলে ওরা যেটা ভাড়া ঠিক করবে সেটাই হবে। জেলা পরিষদটা একা করেনি, ওইখানে আগে তিন হাজার না পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, সেইখানে একটা চেয়ারও ছিল না ঠিক মতন। এখন এসি লাগানো হয়েছে গোটা ঘরে, রিনোভেট হয়েছে, ওপরে ঘর করা হয়েছে, সার্বিকভাবে কাজ করা হয়েছে, সরকারিভাবে কাজ করেছে সুন্দর করে। মানুষ ওখানে গেলে দশ ঘন্টা থাকলেও কোনো অসুবিধা হবে না। আগে বাথরুম ছিল না ঠিকঠাক, টয়লেট নাই, তাহলে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। আর এইটা কেউ ইচ্ছাকৃতভাবে নিতে পারে না, এটা কিন্তু এখানে অর্থের মিটিংয়ে রেজুলেশন হয়, সবাই মিলে যেটা ঠিক করে সেটা হয়েছে। আর সেটাও দশ হাজার টাকা এখন জেলা পরিষদের কাছে আছে, নিচ্ছে, ওটা হ্যান্ডওভার হবে যখন বিডিও নেবে তখন সেখানে বিডিও ঠিক করবে।
ফুলিয়া সুকান্ত ভবন ফুলিয়ার মানুষের সম্পত্তি, শান্তিপুরের মানুষের সম্পত্তি। এটা পঞ্চায়েত সমিতি পরিচালনা করে, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
এর আগে সুকান্ত ভবনের বিভিন্ন সংস্কার, সুকান্ত ভবন প্রতিষ্ঠা সবটাই শান্তিপুর পঞ্চায়েত সমিতি করেছে। হঠাৎ করে জেলা পরিষদ এসে বলল আমরা এখানে কাজ করব, সংস্কার করব। আমরা বললাম ভালো কথা, সুকান্ত ভবন জেলা পরিষদকে দেওয়া হয়েছিল, সে যা কাজ করেছে সবটাই হচ্ছে সংস্কারের নাম করে টাকা লুট করা হয়েছে। এটা আমাদের প্রথম অভিযোগ। দ্বিতীয় হচ্ছে তারপর থেকে হ্যান্ডওভার করছে না, ফুলিয়ার মানুষকে নাজেহাল হতে হচ্ছে হ্যান্ড হচ্ছে বুকিং করার ক্ষেত্রে। ফুলিয়ার মানুষ সোজা যাচ্ছে কৃষ্ণনগরে, গিয়ে সেখানে বুকিং করতে হচ্ছে, শান্তিপুরের মানুষ কৃষ্ণনগরে গিয়ে বুকিং করতে হচ্ছে। বুকিং করবার জন্য দশ হাজার টাকা, এবং এই টাকা আগে সুকান্ত ভবনের ভাড়া বাবদ যে টাকা পাওয়া যেত সেটা ফুলিয়ার উন্নয়ন, শান্তিপুরের উন্নয়নে ব্যবহার করা হতো, কিন্তু এই টাকা জেলা পরিষদ লুট করে নিয়ে যাচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিওর কাছে ডেপুটেশন দিচ্ছি। মাননীয় বিডিও শান্তিপুর পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ একটা চিঠি করেছিল এডিএম জেলা পরিষদকে। সেই চিঠিটা করার পরেও সুকান্ত ভবন আমাদেরকে ফেরত দিচ্ছে না। আমাদের নদিয়া জেলা পরিষদ তৃণমূলের পরিচালনায় পরিচালিত হয়, যেহেতু নদিয়ার বুকে একমাত্র শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালনা করে, ফলে আমাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করছে এই নদিয়া জেলা পরিষদ। আমরা শ্রদ্ধেয় ডিএম সাহেবের কাছে আবেদন করছি যে আপনি ইন্টারফেয়ার করুন ঘটনাটি এবং যাতে সুকান্ত ভবন ফুলিয়ার মানুষের কাছে ফেরত দিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করুন। ফুলিয়ার মানুষকে আর নাজেহাল করবেন না। আর জেলা পরিষদের সভাধিপতি সহ জেলা পরিষদের নেতা নেত্রীদের বলে রাখছি যে সাত দিন সময় দিলাম এবং আমরা চ্যালেঞ্জ করলাম যে সাত দিনের মধ্যে হয় সুকান্ত ভবন ফেরত দিন, নাহলে আমাদের নেতা শুভেন্দু অধিকারী, আমাদের অভিভাবক এমএলএ পার্থ সারথী চ্যাটার্জি, আমরা সাত দিন পরে আবার আসবো, সুকান্ত ভবনের তালা ভেঙে গুড়িয়ে দিয়ে সুকান্ত ভবনের মধ্যে ঢুকবো। আপনারা পারলে ঠেকাবেন আমাদের।
কতক্ষণ ধরে কতক্ষণ ধরে চলবে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
যতক্ষণ না সুকান্ত ভবন ফেরত আসছে ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ। আমরা এ জিনিস বরদাস্ত করব না। জেলা পরিষদের এই বিমাতৃসুলভ আচরণ বরদাস্ত করব না। ফুলিয়ার মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে বলে, পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুরের মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে বলে একমাত্র অডিটোরিয়াম পঞ্চায়েত সমিতির কেড়ে নেবে আর ওখানে বসে বসে ওরা ভাড়া গুনবে আর যাকে ইচ্ছা তাকে ভাড়া দেবে মন মর্জি মতো, এটা চলবে না। এর জন্য এই দেখছিস না ইয়ে হচ্ছে, এর জন্য হচ্ছে আগামী দিনে বৃহত্তর আন্দোলন জারি থাকবে এবং সাত দিন আমরা সময় দিলাম, সাত দিনের মধ্যে সুকান্ত ভবন ফেরত দিতে হবে।
হুম। আপনার আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।